আটা দিয়ে এটা কি তৈরি করলাম দেখুন, খাওয়ার সময় মনে হচ্ছিল সব থেকে সুস্বাদু এবং দামি মিষ্টিটা খাইতেছি। দেখতে যেরকম আকর্ষণীয় লাল টুকটুকে, খেতে তার থেকেও বেশি মজা। এটাকে মিষ্টি বলবো নাকি পিঠা বলবো বুঝে উঠতে পারছি না। আপনারা যদি এই মিষ্টিটা চিনে থাকেন বা এই পিঠাটা চিনে থাকেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই মিষ্টিটা তৈরি করতে আমি নিয়েছি 1 কাপ আটা, বেকিং সোডা 1 চামচের অর্ধেক, আপনারা পাউডারও ব্যবহার করতে পারেন। বেকিং সোডা, আটা, লবণ ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। তারপর ঠান্ডা পানি দিয়ে নরম একটা খামির তৈরি করছি। খামিরটা আলতো হাতে আস্তে আস্তে পানি দিয়ে করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এটা রেখে দেব 10 মিনিটের জন্য। দেন রুটি বেলার বেলুনিতে এভাবে বড় করে রুটি করে ছুরির সাহায্যে ভিডিওর মতো কেটে নিলাম। আমি রুটি বেলে নেওয়াটা দেখাতে পারিনি, কারণ আমি এক হাতে ভিডিও করছি এজন্য। দেন আমি 1.5 কাপ পানি, 1.5 কাপ চিনি, একটা এলাচ দিয়ে চিনির একটা ঘন শিরা তৈরি করে নিলাম। দেন আর একটা কড়াইয়ে তেল গরম করে মিষ্টিগুলো ভেজে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইটা অনেক বেশি কালো দেখাচ্ছে, কারণ এটা দিয়ে আমরা মাটির চুলায়ও রান্না করি, এজন্য এভাবে কালো হয়ে গিয়েছে। যাই হোক, মিষ্টিগুলা কিভাবে ফুলে ফেঁপে উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। মিষ্টিগুলা বাদামি বা খয়েরি কালার করে ভেজে চিনির শিরায় দিয়ে দিবেন গরম অবস্থাতেই। 20 মিনিট পরেই মিষ্টিগুলা শিরাতে সাঁতার কেটে রসে টইটুম্বুর হয়ে গেল মাশাআল্লাহ। দেন আমি পাউডার মিল্ক দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা লাল আর কালো জাম মিষ্টির মতো রসালো। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যকে জানিয়ে দেবেন। আমার আইডিতে নতুন হলে আপনারা ফলো দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিওটা মেক করেছি, আশা করি আমি আপনাদের থেকে ভালো কিছু পাবো। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।